Welcome to my YouTube channel SR Study Point. গত ভিডিওতে আমি তোমাদের ক্লাস এইটের যে ক্লাউডস চ্যাপ্টারটা ছিল, সেই ক্লাউডস চ্যাপ্টারের অ্যাক্টিভিটি 5 পর্যন্ত সমাধান করে দিয়েছিলাম। ভিডিওতে আমি অ্যাক্টিভিটি 6 থেকে যে সমাধানগুলো আছে তার সমাধানগুলো করার চেষ্টা করব, তোমরা বোঝার চেষ্টা করবে। অ্যাক্টিভিটি 6-এ দেখো বলেছে, fill in the chart with information from the text. এখানে কিছু ইনফরমেশন দিয়ে তোমাকে শূন্যস্থানগুলো পূরণ করতে বলেছে। একটা চার্ট দিচ্ছে, what and why. হোয়াটের যে তথ্যগুলো, ইনফরমেশনগুলো দিয়েছে, তোমাদেরকে হোয়াইয়ের ইনফরমেশনগুলো প্যাসেজ থেকে নিয়ে লিখতে হবে। একেরটা দেখো কি বলেছে, the boy was open mouth. কেন সে তার মুখটা খুলেছিল বা অবাক হয়েছিল, হাঁ করেছিল কেন? Because, কারণটা, the old man told the boy that he had once lived in a place where it had not rained for 10 years. অবাক হওয়ারই কথা, সে হাঁ করেছিল কেন এই কথাটা শুনে যে সেই বৃদ্ধ মানুষটি এমন একটা জায়গায় বাস করতো যেখানে 10 বছর বৃষ্টি হয়নি, তার জন্যই অবাক হয়ে গিয়েছিল। দ্বিতীয়টা দেখো, the earth was damp underfoot, যে পৃথিবীটা পায়ের নিচে কী ছিল? ড্যাম ছিল। ড্যাম মানে ভিজে বা স্যাঁতস্যাঁতে ভিজে ছিল। কেন? It had rained hard a while ago. কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টি পড়লেই সেই মাটিটা ভিজে হয়ে গেছে, তার জন্য কী হবে কারণটা? Because it had rained hard a while ago, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে। কি দেখো, the boy hurried home, বালকটা দৌড়ে তাড়াতাড়ি করে বাড়ি গিয়েছিল। কেন? He wanted to see how fresh and clean the jamun tree in his courtyard looked. সে ছুটে গিয়েছিল, দৌড়ে গিয়েছিল বাড়িতে, কেননা সে চেয়েছিল দেখতে যে তার যে জামুন ট্রিটা ছিল, জাম গাছটা ছিল, সেই জাম গাছটা কতটা ফ্রেশ, কতটা সতেজ এবং কতটা পরিষ্কার সেটা দেখার জন্য। চারটা দেখো, when he got home he saw everything had changed. সে যখন বাড়ি গিয়েছিল তখন দেখলো সব কিছুই পরিবর্তন হয়েছিল। কেন? না, there had been a good shower during his absence. তার অনুপস্থিতিতে এখানে একটা বৃষ্টি হয়েছিল, তার জন্যে সে কিন্তু সব কিছুই চেঞ্জ হয়েছিল। যখন সে বাড়িতে তখন সে দেখেছিল যে সব কিছুই পরিবর্তন হয়ে গেছে। অ্যাক্টিভিটি 7-এ দেখো, answer the following questions, প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। এটা কি বলেছে? What did the old man say about the place where he once lived? What did the old man say, কী বলেছিল সে বৃদ্ধ লোকটি সেই জায়গাটা যেখানে এক সময় তিনি বাস করতেন? কি আমরা দেখেছি যে সেখানে 10 বছর বৃষ্টি হয়নি। তাহলে কি আনসারটা কি লিখবো আমরা? The old man told the boy that he had once lived in a palace where it had not rained for 10 years.
আমি আবারও বলছি আনসারটা দেখো। The old man told the boy that he had once lived in a place where it had not rained for 10 years. বিয়েটা দেখো, How did the boy feel as he reached the mud hut? যখন বালকটা তার কুঁড়ে ঘরে বা মাটির ঘরে পৌঁছেছিল তখন তার কী অনুভূতি হচ্ছিল? The boy felt a chill in the air and the damp earth underfoot. সে তখন যখন গিয়েছিল বাড়িতে তখন দেখেছিল সুন্দর একটা বাতাস বইছিল এবং ঠান্ডা বাতাস, এবং সেই পায়ের নিচের পৃথিবীটা বা ভূমিটা যেন তার কাছে ভিজে মনে হয়েছিল। সেটা দেখো, What did the boy do as he stood under the jamun tree? বালকটা কী করেছিল যখন সে জামুন গাছের নিচে দাঁড়িয়েছিল, তখন কী করছিল? দেখো আনসারটা, The boy let the raindrops fall on his head and face when he stood under the jamun tree. যখন সে জামুন গাছের তলায় দাঁড়িয়েছিল তখন সে বৃষ্টির ফোঁটাগুলো তার মাথায় এবং তার মুখে সে পড়তে দিচ্ছিল এবং সেটার একটা ফিলিংস, একটা অনুভূতি সে নিচ্ছিল। ডিটা দেখো, Why did the cloud shed rain in the absence of the boy? কেন একটা বৃষ্টির মেঘগুলো কেন বৃষ্টি পড়েছিল সেই সময় বালকটার যে অনুপস্থিতিতে? আনসারটা কী হবে? The cloud said that the rains as a natural condition was favourable but it was not conscious of the boy. এটা হচ্ছে বালকটার অনুপস্থিত ছিল কেন কি না এটা প্রকৃতির একটা অবস্থা যেটা কিনা বালকটার অনুপস্থিতিতে সে বৃষ্টিটা হয়েছিল এবং সে দেখেছিল যে সেখানে একটা প্রকৃতির যে অবস্থা, সে প্রকৃতির অবস্থাতেই, প্রকৃতি নিজের অবস্থাতেই কিন্তু সেটা করেছে, বৃষ্টিটা দিয়েছে এবং বৃষ্টি ক্লাউডসটা বৃষ্টি দিয়ে গেছে। অ্যাক্টিভিটি 8-এ দেখো, Underline the verbs that denote actions which will be in progress at a time in the future. ভবিষ্যতের কোনো কাজ, কোনো অ্যাকশন যদি প্রোগ্রেসিভ হয়, মানে কন্টিনিউয়াস বা কন্টিনিউ চলতে থাকে, তখন সেক্ষেত্রে আমরা জানি যে ফিউচার কন্টিনিউয়াস টেন্স হয়। A future continuous tense is a form of verb that denotes an action which will be in progress at a time in future. ভবিষ্যতের কোনো কাজ যখন চলতে থাকবে বা চলবে, চলতে থাকবে, কন্টিনিউ হতে থাকবে, সেই ক্ষেত্রে আমরা সেটাকে ফিউচার কন্টিনিউয়াস টেন্স বলি। এখানে সেই যে ভার্বগুলো, সে ভার্বগুলো আন্ডারলাইন করতে হবে। প্রথমে একটা দেখো, I shall be reading a book next week. তাহলে এটা কী হবে? আমি জানি ভার্ব আছে, সাবজেক্টের পর ভার্ব আছে, তাহলে এটা হবে শ্যাল বি রিডিং। ভবিষ্যতে শ্যাল বা উইল হয় আমরা জানি, এবং তার সাথে একটা বি যোগ করতে হয় এবং ভার্বের সাথে ভার্বের যে বেস ফর্ম তার সাথে আইএনজি যোগ করতে হয়।
দুইটা দেখো, দুইটা কী হবে? You will be going to school tomorrow. তাহলে এটাও ভবিষ্যতের কথা বলেছে, এটা কন্টিনিউয়াসের কথা বলেছে ভবিষ্যতের, তাহলে এটা হবে you will be going. তিনটা দেখো, They will be visiting our house next month. এটাও তাই ভবিষ্যতের কথা বলেছে, ফিউচার কন্টিনিউয়াস টেন্সের কথা। পরে অ্যাক্টিভিটি বি দেখো কি বলেছে। অ্যাক্টিভিটি বি বলেছে যে underline the words that denote actions that will be completed in future, যেটা ভবিষ্যতে কী হবে? কমপ্লিট হবে, এরকম বোঝাতে আমরা জানি যে কী হয় না ফিউচার পারফেক্ট টেন্স হয়। Future perfect tense is a form of verb that denotes an action that will be completed, যেটা হতে থাকবে, সেরকম হইয়া থাকবে বা হয়ে থাকবে, এরকম যদি বলা হয় ভবিষ্যৎ, তখন সেটা হয় ফিউচার পারফেক্ট টেন্স। তাহলে এখানে দেখো একেরটা কি বলেছে? I shall have written the story by then. তাহলে এখানে দেখো শ্যাল have written, আমরা জানি যে পারফেক্ট টেন্সে ভার্বের V3 form হয় অথবা পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। এখানে রাইটের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে রিটেন, তাহলে তাই এখানে হ্যাভ এবং পারফেক্ট টেন্স মানে আমরা জানি have, has বা হ্যাভিং ভার্বের ইউজেস আছে, তাই এখানে shall have written, future perfect tense. দুইটা দেখো, He will have left before you go to see the doctor. এখানে দেখো he will have left, লিভের V3 form বা ভার্বের যে পাস্ট পার্টিসিপল ফর্ম সেটা হচ্ছে লেফট এবং হ্যাভ হয়েছে, তাই এটা ফিউচার পারফেক্ট টেন্স। পরেরটা দেখো, You will have gone to the fair, সেমভাবে একইভাবে এটাও তাই হয়েছে, শ্যাল have gone, গোয়ের past participle form গন হয়েছে। অ্যাক্টিভিটি সি দেখো কি বলেছে, Read the following sentences, identify the future continuous tense and future perfect tense and fill the table given below. Future perfect এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সটা বলেছে তোমাদেরকে, এবং সেই ফিউচার যে দুটো বক্স দিয়েছে সেই বক্সে তোমাদের লিখতে হবে। I shall be playing in the field, এটা যেন এটা কী হবে? আমরা জানি যে shall plus be, shall will plus be plus V ভার্বের যে বেস ফর্ম, সেই বেস ফর্মের সাথে আইএনজি করে সেটা কী হয়? ফিউচার কন্টিনিউয়াস টেন্স হয়। তাহলে এটা হবে future continuous tense, future continuous. পরে দেখো, She will have recited the poem, এটাও তাই একইভাবে কী হবে? Will have recited, এটা হবে ফিউচার পারফেক্ট টেন্স, কেন হ্যাভ আছে এবং ভার্বের থার্ড ফর্ম আছে রিসাইটেড। তারপরটা দেখো, He will have enjoyed the picnic, এটাও কিন্তু কী হবে? ফিউচার পারফেক্ট টেন্স হবে। চারটা দেখো, They will be coming, এটা কী হবে? কন্টিনিউয়াস।
অ্যাক্টিভিটি 9-এ দেখো, write the antonyms of the underlined words by using the prefix from the help box. এখানে তোমাদের কিছু প্রেফিক্স দিয়ে অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ করতে হবে, যে আন্ডারলাইন ওয়ার্ডগুলো আছে সেই আন্ডারলাইন ওয়ার্ডগুলো দিয়ে। এখানে দেখো প্রথমেটা আছে it is possible for him to lift the chair, তাহলে এটা পসিবল আছে, পসিবলটা কী হবে আমরা জানি যে ইম্পসিবল হয়, পসিবল ইম্পসিবল, এটা ইম্পসিবল। তারপরটা কি দেখো, his handwriting is legible, legible এর প্রেফিক্স হবে, প্রেফিক্স অ্যান্টোনিম হবে illegible, I L I double L E G I B L E, illegible. সেটা দেখো, their claim is not responsible, তার রেসপন্সিবলটা কী হবে আনরেসপন্সিবল। ডিটা দেখো, he believes his friend, বিলিভটা হবে ডিসবিলিভ। আজকের ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি যে রাইটিং স্কিল নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে স্টোরি রাইটিং আছে, প্যারাগ্রাফ রাইটিং আছে, বিভিন্ন স্টোরি রাইটিং কীভাবে লিখতে হয় তার একটা আলাদা ভিডিও আমি।